সম্পূর্ণ গাইড শেয়ার বাজারে বিনিয়োগ। শেয়ার বাজারে বিনিয়োগ করা লাভজনক হতে পারে, তবে এটি কিছু ঝুঁকির সাথেও আসে। সঠিক জ্ঞান ও পরিকল্পনা থাকলে আপনি শেয়ার বাজার থেকে ভালো মুনাফা অর্জন করতে পারেন। শেয়ার মার্কেট কি? শেয়ার বাজার বা Stock Market হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কোম্পানির শেয়ার কেনাবেচা করা হয়। এখানে বিনিয়োগকারীরা কোম্পানির মালিকানার একটি অংশ কিনতে পারেন এবং সে অনুযায়ী লভ্যাংশ ও মূলধন বৃদ্ধি থেকে লাভ পেতে পারেন। বাংলাদেশে প্রধানত দুটি শেয়ার বাজার রয়েছে, একটি ঢাকা স্টক এক্সচেঞ্জ বা DSE, একটি হচ্ছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ বা CSE। কেন শেয়ার বাজারে বিনিয়োগ করবেন? লং টার্ম গ্রোথের জন্য, ভালো কোম্পানির শেয়ার সময়ের সাথে সাথে যেটা দাম বৃদ্ধি পায়। Dividend ইনকামের জন্য, কিছু কোম্পানি নিয়মিতভাবে Dividend প্রদান করে থাকে। Liquidity র জন্য, প্রয়োজনে সহজেই শেয়ার বিক্রি করে নগদ অর্থ পাওয়া যায়। Compounding বেনিফিটের জন্য, দীর্ঘমেয়াদে বিনিয়োগ করলে চক্রবৃদ্ধি হারে সম্পদ বাড়তে পারে। কিভাবে শেয়ার মার্কেটে বিনিয়োগ শুরু করবেন? Brockerage অ্যাকাউন্ট খুলুন। শেয়ার কেনাবেচার জন্য একটি Brockerage হাউসের মাধ্যমে ট্রেডিং এবং বিও অ্যাকাউন্ট খুলতে হবে। বাজার বিশ্লেষণ করতে হবে। কোম্পানির আর্থিক প্রতিবেদন বা Financial Statement পর্যবেক্ষণ করুন। P/E Ratio, EPS, NAV ইত্যাদি ফাইন্যান্সিয়াল টার্ম সম্পর্কে জানতে হবে। বাজারের সামগ্রিক ট্রেন্ডটাকে বুঝতে হবে, যেমন Bull Market বা Bear Market. কোম্পানির আর্থিক প্রতিবেদন বা Financial Statement কি? এটি হলো একটি নথি যা কোম্পানির আর্থিক অবস্থা ও কার্যক্রম উপস্থাপন করে। মূলত তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত। আয় বিবরণী বা ইনকাম স্টেটমেন্ট, যেখানে আয়, ব্যয় এবং লাভ ক্ষতির হিসাব করা হয়। ব্যালেন্স শিট, যেখানে সম্পদ, দায় ও শেয়ার হোল্ডার ইকুইটির বিবরণ দেওয়া হয়। নগদ প্রবাহ বিবরণী বা ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, যেখানে নগদ লেনদেন ও নগদের প্রবাহ বিশ্লেষণ করা হয়। পিই অনুপাত বা price to earning ratio. PE অনুপাত বা প্রাইস টু আর্নিংস রেশিও হলো এক ধরনের আর্থিক সূচক যা শেয়ারের বাজার মূল্য এবং প্রতি শেয়ারের আয়ের অনুপাত নির্ধারণ করে, যার সূত্র হচ্ছে P/E equals to শেয়ারের বাজার মূল্য বাই প্রতি শেয়ারের আয়। উচ্চ P/E Ratio হলে কি হয়? তখন কোম্পানির ভবিষ্যৎ বৃদ্ধির সম্ভাবনা বেশি থাকে, কিন্তু আবার অতিমূল্যায়িতও হতে পারে। নিম্ন পিই, কোম্পানির শেয়ার তুলনামূলক সস্তা বা প্রবৃদ্ধির সম্ভাবনা এখানে কম থাকে। এটি বিনিয়োগকারীদের কোম্পানির মূল্যায়ন বুঝতে সহায়তা করে। EPS বা আর্নিংস পার শেয়ার কি জিনিস? EPS বা আর্নিংস পার শেয়ার বা প্রতি শেয়ারের আয় হলো একটি আর্থিক সূচক যা কোম্পানির নিট লাভকে মোট প্রচলিত শেয়ার সংখ্যা দ্বারা ভাগ করে নির্ধারণ করা হয়, যার সূত্র হচ্ছে EPS equals to কোম্পানির নিট লাভ বাই মোট প্রচলিত শেয়ার সংখ্যা। উচ্চ EPS এটা হলে কোম্পানির লাভজনকতা বোঝানো হয়। নিম্ন EPS এটা কোম্পানির আয় তুলনামূলকভাবে কম বোঝানো হয়। এটি বিনিয়োগকারীদের কোম্পানির লাভজনকতা ও বিনিয়োগ সম্ভাবনা বোঝাতে সহায়তা করে।
NAV বা নেট অ্যাসেট ভ্যালু। NAV বা নেট অ্যাসেট ভ্যালু বা নিট সম্পদ মূল্য হলো একটি আর্থিক সূচক যা কোনো সংস্থার মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিয়ে প্রতি শেয়ারের হিসাবে প্রকাশ করা হয়। সূত্র NAV equals to মোট সম্পদ মাইনাস মোট দায় বাই মোট প্রচলিত Share. উচ্চ NAV এটা হলে কোম্পানির শক্তিশালী সম্পদ ভিত্তি বোঝায়। নিম্ন NAV এটা হলে তুলনামূলকভাবে কম সম্পদ বা বেশি দায়কে বোঝায়। এটি সাধারণত মিউচুয়াল ফান্ড ও বিনিয়োগ সংস্থার মূল্যায়নের জন্য ব্যবহৃত হয়। Bull Market বা Bear Market কি জিনিস? Bull Market যখন শেয়ার বাজার ঊর্ধ্বমুখী হয়, বিনিয়োগকারীদের আস্থা বেশি থাকে এবং শেয়ারের দাম ক্রমাগত বাড়তে থাকে। Bear Market যখন শেয়ার বাজার নিম্নমুখী হয়, বিনিয়োগকারীদের আস্থা কমে যায় এবং শেয়ারের দাম ধারাবাহিকভাবে কমতে থাকে। Bull Market মানে অর্থনীতি শক্তিশালী, Bear Market মানে অর্থনৈতিক মন্দা। বিনিয়োগের ঝুঁকি এবং প্রতিরোধমূলক ব্যবস্থা। হুজুগে বিনিয়োগ করবেন না, বাজারে গুজবে প্রতারিত হবেন না। সব টাকা এক কোম্পানিতে বিনিয়োগ করবেন না, পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করুন। অতিরিক্ত ঋণ নিয়ে বিনিয়োগ করবেন না, বেশি ঝুঁকি নিলে ক্ষতির সম্ভাবনা বাড়ে। সঠিক সময় লাভ তুলুন, শুধু ধরে রাখার মানসিকতা রাখলে লাভ হাতছাড়া হতে পারে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে ভালো লাভের সম্ভাবনা থাকে, তবে এটি ঝুঁকিপূর্ণও। তাই সঠিক পরিকল্পনা, নিয়মিত গবেষণা ও ধৈর্যের মাধ্যমে বিনিয়োগ করাই উচিত। নতুন বিনিয়োগকারীদের প্রথমে স্বল্প পরিমাণে বিনিয়োগ করা এবং বাজার পর্যবেক্ষণ করা গুরুত্বপূর্ণ।